ঢাক কেন মেয়েরা বাজাবে, আমি কেন বাজাবে না? যেমন বাড়ির পাশে অনেক ফ্যামিলিরাও সমালোচনা করতেন যে গোকুল এটা কি করছে, গোকুল মেয়েদের ঘরের মেয়েদের বার করে নিয়ে বাইরে নিয়ে ঢাক বাজাচ্ছে। যে এই একটা সময় ছিল এই ঢাকটা পুরুষাঙ্গিক একটা যন্ত্র, তবলা বাজানো যাচ্ছে, মেয়েরা তবলা বাজাচ্ছে, যে ড্রাম সেট বাজাচ্ছে, গিটার বাজাচ্ছে, তো তাতে দোষ নেই, ঢাক বাজালে দোষ? যে আমি ঢাকের উপরে আজকে আমি পদ্মশ্রী পেতে পারি, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আমাদের বাংলা ঢাক ঢোল এর কোনো শেখার কোনো ব্যবস্থা নেই। আমি ইংলিশ ইংলিশ বইতেও মানে ফিচার ফিল্ম, তাতেও আমি মিউজিকে আমি ঢাক বাজিয়েছি। তো পুজোর বাজনার বাইরেও আমি কিন্তু ঢাকটাকে নিয়ে গেছি এক্সপেরিমেন্টে। রবিশঙ্করজি সেতার বাজান বা জাকির হোসেন তবলা বাজান। এই যে আমার যে পাওয়া, আমি যে তাদের সংস্পর্শে যেতে পেরেছি এবং তাদের সঙ্গে একসঙ্গে কাজ করতে পেরেছি, এটা আমার সব থেকে আনন্দের এবং এটা ভাগ্যে না থাকলে কখনো সম্ভব না।
ঢাকের আওয়াজ শুনলেই আমাদের মনে ভেসে আসে খুশির আবহাওয়া, এবং সেই ঢাক যদি বাজে মহিলাদের হাতে, কিন্তু এই সূচনাটা হলো যার হাত দিয়ে, তিনি হলেন গোকুলচন্দ্র দাস। তিনি উত্তর চব্বিশ পরগনার মসলন্দপুর এলাকার বাসিন্দা এবং তাকে আমরা পেয়ে গেছি এবার শিলিগুড়িতে, যিনি দু হাজার পঁচিশ সালে পেয়েছিলেন পদ্মশ্রী পুরস্কার। প্রথমে জেনে নেব কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
আপনার যে যাত্রাটা ছোট থেকে ঢাক বাজানো থেকে ঢাকি কাঠি পড়া থেকে শুরু করে এখনো পর্যন্ত পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত, এই অনুভূতিটা কিরকম ছিল আর অভিজ্ঞতাটাই বা সহজ তো ছিল না, একটু যদি বলতেন আমাদের।
অ্যাকচুয়ালি আমি ছোটবেলা থেকেই আমার বাবা খুব নাম করা একজন বিখ্যাত ঢাকি ছিলেন, আমার বাবার কাছে আমার শেখা। এবং তারপরে আস্তে আস্তে বাবার সঙ্গে বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন কম্পিটিশানে বিভিন্ন জায়গায়, মানে দেশের মধ্যে, তখন দেশের মধ্যে বহু জায়গায় প্রোগ্রাম করেছি, শিখেছি বাবার কাছে থেকে থেকে। তো তারপরে একটা সময় আসলো যেটা দু হাজার চার সালে সারা কলকাতা ব্যাপী একটা ঢাকি প্রতিযোগিতা। তো সেই ঢাকি প্রতিযোগিতায় আমি তখন আমাকে একটা কলকাতার একটা নাম করা আহিরিটোলা সর্বজনীন পূজা সমিতি, ওরা আমাকে তবলচি নিয়ে এসে জাস্টিফাই করে আমাকে কন্ট্যাক্ট করে অনলি কম্পিটিশান বাজানোর জন্য। তখন আমি সেই কম্পিটিশানে যাই এবং সেখানে ঢাকি সম্রাট উপাধি পাই। এবং সেখানে ছিলেন আমার আজকের যিনি গুরু তন্ময়, পণ্ডিত তন্ময় বোস। তিনি আমার বাজনা শুনে জানি না হয়তো খুব ভালো লেগেছিল, তো উনি বলেছিলেন যে বাজনা পুজো শেষ করেই আমার সঙ্গে দেখা করবে। তো ওনার সঙ্গে আমি পুজো শেষ করেই দেখা করলাম, বুঝতে পারলাম যে কোনো একটা বিষয় আছে, কিন্তু গান বাজনা তো অকুল সমুদ্র, এর এর মতো মানে শিক্ষার জায়গা বা এত বড় একটা জায়গা, এর মধ্যে এত কিছু সম্ভব, এটা তখন আমার অভিজ্ঞতা ছিল না, জানা ছিল না।
তো তারপরে সেখানে যে আমি যে দেখলাম যে ওনার যে মিউজিক ব্যান্ড, মানে ইন্টারন্যাশনাল ক্লাসিক্যাল মিউজিক ব্যান্ড, তো সেটা হচ্ছে তার নাম হচ্ছে তালতন্ত্র। তো সেখানে আমি যে দেখছি যে সেখানে রয়েছে ভায়োলিন রয়েছে, ড্রাম সেট রয়েছে, কঙ্গো রয়েছে, কাহন রয়েছে, বিভিন্ন এরকম যন্ত্র। তো তার সঙ্গে ঢাকটা কিভাবে যাবে, তবলা রয়েছে, পাখওয়াজ রয়েছে। তো আমি গুরুজিকে তখন বললাম যে এর সঙ্গে আমি কি করে কি বাজাবো, ঢাক আমার যে ইনস্ট্রুমেন্ট তো ঢাক। তো বলছে না সেটা আমি ঠিক ইয়ে করে দেবো, শিখিয়ে দেবো কি করে কি করতে হবে না করতে হবে। তো তারপরে আমার তালতন্ত্রের মেম্বার হিসেবে আমার পথ চলা শুরু, এবং সেই থেকে আজও পর্যন্ত আমি তালতন্ত্রের মেম্বার আর্টিস্ট। এছাড়া আমি যে অনুষ্ঠানগুলো করেছি, মানে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত শিল্পী যারা ছিলেন, মানে শিল্পী বললে হবে না, মহামানব, যেমন পণ্ডিত রবিশঙ্করজি, তার সঙ্গে আমি হলিউড বলে বাজিয়েছি আমেরিকাতে, এবং ওস্তাদ জাকির হোসেন, তার সঙ্গে মাস্টার পারকেশন আমি ট্যুর করেছি, ইউএস ট্যুর। তো এই যে মানুষগুলো, এবং আমি প্রোগ্রাম করিনি এমন বড় বড় বিখ্যাত শিল্পী খুব একটা বোধহয় নেই কলকাতার বুকে, কলকাতা বম্বে দিয়ে। এবং শান্তনু মৈত্র স্যার রয়েছেন, তার সঙ্গে অনেক প্রোগ্রাম করেছি, এবং আমাদের পণ্ডিত বিক্রম ঘোষ, এছাড়া এল কে সুব্রমণিয়াম, কবিতা কৃষ্ণমূর্তিজি, এছাড়া অনেক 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 বিভিন্ন শিল্পীর সঙ্গে আমি অনুষ্ঠান করেছি এবং বিভিন্ন জায়গায়। শুধু তাই নয়, আমি যে দেশের বাইরে যে অনুষ্ঠান করেছি, এবং সেটা কি বলবো, মানে বড় বড় জায়গাতে এবং বড় বড় শিল্পীদের সঙ্গে, এবং সেটা আমার একটা ভীষণ আনন্দের ব্যাপার যে ঢাক নিয়ে এত দূরে যাওয়া যায়, এতটা কিছু করা যায়, এটার আমার অভিজ্ঞতার অনেক বাইরে। আমি কোনোদিন ভাবিও নি যে আমি ঢাকের উপরে আজকে আমি পদ্মশ্রী পেতে পারি, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। যাই হোক, এটা হয়েছে আমার, জানি না ভাগ্যে ছিল হয়তো। তো ভীষণ আনন্দের, ভীষণ ভালো লাগছে যে আমাকে যে ভারত সরকার আমাকে যে মানে পুরস্কৃত করেছেন, আমাকে যে সম্মান করেছেন, এর জন্য তো আমি অনেক কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের যে মুখ্যমন্ত্রী, তিনিও ঢাকের শিল্পীদের নিয়ে অনেক কাজ করেছেন, লোকশিল্পীদের নিয়ে, তাদের সহযোগিতা করা থেকে শুরু করে সব ধরনের কাজ করছেন, এখনও করছেন। কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এটা যে এই একটা সময় ছিল এই ঢাকটা পুরুষাঙ্গিক একটা যন্ত্র, দু হাজার দশ সালের আগ পর্যন্ত। আমি আমেরিকা থেকে প্রোগ্রাম করে ফিরে এসে তখন আমি মেয়েদেরকে নিয়ে আমি শুরু করলাম এই ঢাক বাজানো, মাত্র ছজন মেয়েকে নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে প্রান্তে গড়ে উঠেছে এই মহিলা ঢাকি দল। এবং আমার সঙ্গে যারা তখন বাজাতেন তারা সবাই কিন্তু এক একজন দল করে বসে আছে। মানে এতটা ভালো লাগছে এই কারণ যে যে সমস্ত মহিলারা এই ঢাকের সঙ্গে প্রফেশনে যুক্ত হয়েছেন, যে তারা আজকে অনেক অনেক স্বাবলম্বী। একটা সময় ছিল তারা যে স্বামীর কাছে চেয়ে দশটা টাকা পেত না, এখন তাদের চাইতে হয় না, স্বামীকে তারা উল্টো হেল্প করতে পারে। তো এই যে মহিলাদের একটা স্বাবলম্বী করতে পারা, এটা আমার ভীষণ আনন্দের। যে যে সমস্ত, আর অ্যাকচুয়ালি তো এরা তো সবই দুস্থ পরিবারের, আমরা আমরা ঢাকি সম্প্রদায়ে যারা আছি সবাই প্রায় দুস্থ পরিবারের। মানে এমন না যে তিনতলা বাড়ির কোনো মহিলা এসে ঢাক বাজাচ্ছেন, এখন তিনতলা বাড়ি তারা করতে পেরেছেন, মানে ঢাক বাজিয়ে। এইটা হচ্ছে সব থেকে আনন্দের যে মহিলাদের এই প্রফেশনে নিয়ে এসে তাদেরকে ঢাক শিখিয়ে তারা যে আজকে প্রোগ্রাম করছেন। এই পুজোতে না হলেও পশ্চিমবাংলার বহু বহু দল বিভিন্ন জায়গায়, শুধু আসাম শিলিগুড়ি নয়, বম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর, কোথায় না বাজাচ্ছেন তারা, কলকাতা তো আছেই। তো এটাই আমার সব থেকে আনন্দ যে আমার একটা দেখানো পথে যে তারা আজকে ভালোবেসে তারা যে কাজটা করছেন, এবং তারা শুধু কাজ করছে না, তারা আজকে অনেক স্বাবলম্বী। এর জন্য আমার ভীষণ মানে আমি আনন্দিত এবং আমার ভালো লাগা।
কিন্তু আপনি যখন এই পরিকল্পনাটা করেছিলেন যে আপনি মহিলাদের নিয়ে একটি এরকম কাজ করবেন, তখন নিশ্চয়ই সমাজে অনেক মানুষ অনেক কটাক্ষ করেছিল, সেই দিকটা আপনি কিভাবে সামলে উঠেছিলেন?
অনেকের সঙ্গে অনেক রকম কথা কাটাকাটি, অনেক বিতর্ক, অনেক কিছু হয়েছে। এমন আছে যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, তার সঙ্গে আজও কথা বলি না, শুধু এই ঢাক নিয়ে। তাদের বক্তব্য হচ্ছে ঢাক কেন মেয়েরা বাজাবে? আমি কেন বাজাবে না? ঢাক আজকে গিটার বাজাচ্ছে মেয়েরা, ড্রাম সেট বাজাচ্ছে, তারপরে তবলা বাজাচ্ছে, তারপরে ড্রাইভ করছে, প্লেনে পাইলট করছে, তো তারা সব কি না মেয়েরা কোথায় পিছিয়ে আছে? তো মেয়েরা বাংলার একটা ঐতিহ্যপূর্ণ যন্ত্র, যেটা বাংলার একটা মানে কি বলবো আধ্যাত্মিক রিলেটেড একটা যন্ত্র ঢাক, সে ঢাকটা বাজালে কোথায় দোষটা কোথায়? তবলা বাজানো যাচ্ছে, মেয়েরা তবলা বাজাচ্ছে, যে ড্রাম সেট বাজাচ্ছে, গিটার বাজাচ্ছে, তো তাতে দোষ নেই, ঢাক বাজালে দোষ? আরে ভাই, তোরা ওইসব বুঝবি না, তোদের বোঝানো আমার পক্ষে সম্ভব না, তোর ভালো লাগে না, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এত বছর পরে এসে তার এখন বক্তব্য কি, মানে তারা এখন কি বলতে চাইছে?
তারা এখন তো তারা দেখছে টিভির পর্দায় যে ঢাক বাজছে, মেয়েরা ঢাক বাজাচ্ছে, টিভি বিভিন্ন টিভি চ্যানেলে দেখছে। তারপরে বিশেষ করে কি বলবো, সারেগামাপা একটা একটা জনপ্রিয় একটা চ্যানেল, তো সেখানে দেখছে, মানে আকাশ আট থেকে শুরু করে এমন কোনো চ্যানেল নেই যে মেয়েরা বাজাচ্ছে না বা আমি সেখানে বাজাচ্ছি না। তো এসব দেখে তারা এখন আর কোনো মুখে কোনো কথা নেই। এবং যারা যারা সমালোচনা করতেন সেই সময়, যেমন বাড়ির পাশে অনেক ফ্যামিলিরাও সমালোচনা করতেন যে গোকুল এটা কি করছে, গোকুল মেয়েদের ঘরের মেয়েদের বার করে নিয়ে বাইরে নিয়ে ঢাক বাজাচ্ছে, তারপরে বাইরে গেলে তো মেয়েদের একটা অন্যরকম চোখ ফুটে যাবে, এটা হবে সেটা হবে। কিন্তু আজকের দিনে সেই সমস্ত ফ্যামিলির মেয়েরাই, বউরাই কিন্তু আমার সঙ্গে অনেকে এসে ঢাক শিখছে এবং বাজাচ্ছে। মানে এর থেকে আনন্দের কিছু হতে পারে না।
আর আপনার যে প্রথম বিদেশ যাত্রা, ওখানে গিয়ে শিল্পীদের মানে সকলকে আনন্দিত করা, এই যদি একটু অনুভূতিটা আমাদের সাথে বলতেন।
আমি টু থাউজেন্ড নাইন মানে আমার প্রথম বিদেশ যাওয়া, সেটা হচ্ছে লন্ডনে। তো সেখানে একটা মহুয়া আর্ট অ্যান্ড প্রজেক্ট বলে একটা কোম্পানি ছিল, ওরা আমাকে নিয়েছিল। শুধু আমি না, আমরা চারজন গেছিলাম। এবং ওখানে যেয়ে দেখি আরও প্রায় আঠারো কুড়ি জন মেয়ে আছে এবং আরও দশ বারোটা ছেলে আছে। তা তারাও ঢাক ঠাক সব কিনেছে, মানে একটা প্রজেক্ট করছে আর কি ওরা। তো সেখানে ওদের ওই মেয়েদের শেখাতাম, ছেলেদের শেখাতাম এবং প্রোগ্রামগুলোও করতাম, শোগুলো করতাম। মানে লন্ডনে প্রচুর শো করেছি, প্রচুর শো। এবং এই যে গ্রুপটা মহুয়া আর্ট অ্যান্ড প্রজেক্ট, এরা অ্যাকচুয়ালি এরা বেশিরভাগই বাংলাদেশি ছিলেন, কেউ ব্রাজিল, কেউ অস্ট্রেলিয়া, কেউ দুবাই, মানে বিভিন্ন জায়গার। তো তারা ওখানে পড়াশোনা করতে যেতেন এবং যে এই মহুয়া আর্ট অ্যান্ড প্রজেক্টের সাথে তাদের একটা যোগাযোগ হয় এবং তারা সবাই ওখানে বিভিন্নভাবে তারা শিখেছে এবং তাদের ভালো লাগার থেকে আমারও ভীষণ ভালো লেগেছে যে আমি প্রথম এসেছি বিদেশ, মানে টু থাউজেন্ড নাইন, অনেক বছর আগের কথা। তো আমার সে সেই যাত্রাটা খুবই খুবই ভালো ছিল, খুব আনন্দের ছিল।
আপনি হচ্ছে পণ্ডিতজি হচ্ছে পণ্ডিতজি শঙ্কর, তারপরে জাকির হোসেন, এনাদের সাথে যে পারফরমেন্স করেছেন, এই অনুভূতিটা কিরকম ছিল?
এটা তো আমার জীবনে একটা বড় পাওয়া। মানে আমি একটা সময় ছিল দু দু হাজার চার সালের আগ পর্যন্ত আগে যে রবিশঙ্করের নাম শুনেছি, রবিশঙ্করজি সেতার বাজান বা জাকির হোসেন তবলা বাজান। আমাদের কলকাতার অনেক শিল্পীকেই আমি চিনতাম না, যেমন পণ্ডিত অজয় চক্রবর্তী, তাকেই আমি তখন জানতাম না, চিনতাম না। তো আমি এই যে আমার যে পাওয়া, আমি যে তাদের সংস্পর্শে যেতে পেরেছি এবং তাদের সঙ্গে একসঙ্গে কাজ করতে পেরেছি, এটা আমার সব থেকে আনন্দের। এবং এটা ভাগ্যে না থাকলে কখনো সম্ভব না। আর আমি একজন ঢাকি হয়ে বিশেষ করে, মানে তবলা বাদক বা সারেঙ্গি বাদক বা ভায়োলিন বাদক, এদের তো এরা ফিউশন প্রোগ্রাম করেই, কিন্তু আমরা একজন বাংলার ঢাকি হয়ে যে তাদের সঙ্গে প্রোগ্রাম করতে পেরেছি, এই এটা সব থেকে বড় পাওয়া আমার কাছে। এবং পৃথিবীর সর্ব সব থেকে বিখ্যাত যে শিল্পীগুলো, মানে শিল্পীগুলো বললে তারা অ্যাকচুয়ালি ভগবান সমতুল্য শিল্পী, তাদের সঙ্গে মানে তাদের সংস্পর্শে গিয়ে তাদের সঙ্গে প্রোগ্রাম করা, তাদের সঙ্গে একসঙ্গে সময় কাটানো, এটা আমার জীবনে একটা বড় পাওয়া।
আপনি উত্তরবঙ্গবাসী, মানে আমাদের এখানে অনেকেই আছে যারা এরকম শিল্পের সাথে যুক্ত, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যদি কেউ চুরি করে, যদি কেউ চুরি করে সেই চোরটাকে সেই মাপে চোর হতে হবে, তবে তার নাম ফাটবে, তাই না? কিন্তু আমি ওই স্যাঁচড়া চোর হয়ে কোনো লাভ নেই। তা যে কোনো শিল্প সে যদি ঠিকঠাক সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে সঠিকভাবে সে কাজ করতে পারে। আজকে আপনি ভাবতে পারছেন বলিউড গানে, হিন্দি গানে, বিভিন্ন ফিল্মের গানে, বিভিন্ন সিরিয়ালের গানে আজকে ঢাককে ইনক্লুড করছে, রেকর্ডিং করছে। মানে আমি এমনকি আমি একটা ইংলিশ ছবি দি ওয়েটিং সিটি, আমি ইংলিশ ইংলিশ বইতেও মানে ফিচার ফিল্ম, তাতেও আমি মিউজিকে আমি ঢাক বাজিয়েছি। মানে এই যে মানুষের ভাবনা, ঢাকের প্রতি যে একটা ভালোবাসা এবং ঢাকটাকে যে সব রকম কাজে লাগানো যায়, এটা কিন্তু আমি অনেকবার আমি মানুষকে দেখিয়েছি। আমি ঢাকি ফেস্টিভ্যাল করেছি এবং ঢাক দিয়ে রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে বাজানো যায়। একটা তবলা, তবলা এমন কোন গান আছে যে গানে তবলা বাজানো সম্ভব না? পৃথিবীর এমন কোনো গান নেই, সেটা রাগ আশ্রয়ী গান হোক বা হলিউডের গান হোক, বলিউডের গান হোক, যে কোনো গানে ঢাকটাকেও আমি ঠিক সেইভাবে আমি চেষ্টা করেছি। এক্স এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল ঢাক, এটা কিন্তু ট্র্যাডিশনাল ঢাক শুধু নয়। আর ট্র্যাডিশন যেটা আমাদের পুজোর বাজনা, ট্র্যাডিশনাল ঢাক, পুজোর বাজনার বাইরেও আমি কিন্তু ঢাকটাকে নিয়ে গেছি এক্সপেরিমেন্টে, এবং সেখানে গিয়ে আমি ভায়োলিনের সঙ্গে ঢাক বাজিয়েছি, সারেঙ্গির সঙ্গে ঢাক বাজিয়েছি, তবলার সঙ্গে ঢাক বাজিয়েছি। আপনারা অনেকেই দেখে থাকবেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ইউটিউব চ্যানেল খুললেই তো দেখতে পাবেন এইসব আমার করা। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা যে শাস্ত্রীয় সঙ্গীত থেকে শুরু করে লোকসঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, রাগ প্রধান, ঠুমরি, যে কোনো গানের সঙ্গেই ঢাকটাকে ইউজ করা সম্ভব, যদি সম্ভব। কিন্তু সেই শিল্পীকে জানতে হবে সে বাজনাটা, না জানলে সে কি করে বাজাবে? আর ন্যাচারালি পুজোর যে আমাদের ট্র্যাডিশনাল বাজনাই অনেকে জানে না। যেমন পুজোর কতগুলো ভাগ আছে, যেমন আরতি বাজনা, আবাহন বাজনা, চক্ষুদানের বাজনা, মায়ের স্না মহাস্নানের বাজনা, বিসর্জনের বাজনা, আরতির বাজনা, বরণের বাজনা, এই যে ভাগগুলো, এই ভাগগুলোই অনেকে জানে না। ওই একটা বোল জানে, দাদুর কাছে বা জেঠুর কাছে শিখেছে, ওই একটা বোল দিয়েই চালিয়ে দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি সব থেকে এদেরও দোষ বলবো না আমি, কারণ এর একটা বড় কারণ আছে। সে কারণটা হচ্ছে যেমন হারমোনিয়াম বলুন, গান বলুন, শাস্ত্রীয় সঙ্গীত বলুন, গিটার বলুন, সমস্ত যন্ত্র শিকল থেকে শুরু করে তবলা থেকে শুরু করে সমস্ত শিক্ষার একটা প্রতিষ্ঠান আছে, সব গান বাজনা শিখান শিক্ষার জায়গা আছে। আমাদের বাংলা ঢাক ঢোল এতটা ঐতিহ্যপূর্ণ বাংলার যন্ত্র, কিন্তু এর কোনো শিখার কোনো ব্যবস্থা নেই। ওই শেখা হয় কিভাবে? ওই পাড়ার কোন দাদু আছে সে তার কাছ থেকে একটু, ওই কোনো জেঠু আছে তার কাছ থেকে একটু, এইভাবে করে শিখে শিখে তো সুশিক্ষায় শিক্ষিত না হতে পারলে সেই জায়গাটা পৌঁছানো যায় না। তারা কোথার থেকে শিখবে? ওই জেঠু যে যতটুকু জানে ততটুকুই, তার বেশি তো না। তো যার জন্য তো আজকে আমি আমার বাবার কাছে শিখেছি, যেমন সারা জীবন শিখেছি, বাবা যতদিন বেঁচে ছিলেন, তা বাবা আজকে নেই যদিও, দু হাজার দু সালে বাবা চলে গেলেন। তো তারপরে আমি পণ্ডিত তন্ময় বসুর কাছে আমি এই যে মানে যে ম্যাথমেটিক্সগুলো, মানে কি করে একটা তালের মধ্যে আরেকটা তাল ঢোকানো যায়, আরো পাঁচটা তাল ঢোকানো যায়, এই যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো কিন্তু আমি গুরুজির কাছে শিখেছি, মানে পণ্ডিত তন্ময় বসুর কাছে আমি কিন্তু শিখেছি। তো এই এক্সপেরিমেন্ট যদি না শিখতাম তাহলে হয়তো এই জায়গাটায় আমি পৌঁছাতেই পারতাম না। তো আমি শিখেছি, আমার চেষ্টা ছিল এবং গুরুজিও আমাকে শিখিয়েছেন, এর জন্য আমি এখন মানে সেগুলো আমি করতে পারি। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে যেটাই করুন না কেন, আপনি যেটাই করুন সেটা সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে না করলে কিন্তু সেই জায়গাটা আসবে না কখনোই।
আপনি যে পুরস্কারটা পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার, যখন আপনার কাছে খবর আসে যে আপনি এই পুরস্কারটা পাবেন, তখন আপনার কি মনে হয়েছিল, মানে অনুভূতিটা কিরকম ছিল তখনকার সেই সময় দাঁড়িয়ে যে আপনি পাচ্ছেন পদ্মশ্রী পুরস্কার?
এটা কি বলবো, আমি তো অ্যাকচুয়ালি রিপাবলিক ডে প্রোগ্রামে, আমি স্বাধীনতা দিবসের প্রোগ্রামে তখন আমি দিল্লিতেই ছিলাম। তো দিল্লিতে আমি ওই গভর্নমেন্টেরই প্রোগ্রাম করতে গেছিলাম। তখন আমাদের বাইশ দিন ধরে রিহার্সাল চলে এবং ছাব্বিশে জানুয়ারি আর কি আমাদের ফাইনাল প্রোগ্রাম। তো আমি পঁচিশ তারিখ যখন আমরা রিহার্সালে রয়েছি, ঠিক বিকেল তিনটের সময় হোম অ্যাফেয়ার্স থেকে মানে মিনিস্টার, হোম মিনিস্টার থেকে ফোন আসে যে আপনি এরকম একটা ইয়ে অ্যাওয়ার্ড পাচ্ছেন পদ্মশ্রী, তো আপনি এখন কাউকে বলবেন না, আমরা ডিক্লেয়ার করি বা আমরা ছটার সময় সন্ধে ছটায় ডিক্লেয়ার করব, তারপরে আপনাকে আপনি বলতে পারবেন। খুব ভালো। তখন শুনে তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে যে এত একটা অ্যাওয়ার্ড মানে পেতে চলেছি, ভীষণ আনন্দ হচ্ছে এবং মানে কি বলবো, সে আনন্দের কথা ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই আনন্দ আপ্লুত। তো তারপরে যখন সন্ধেবেলায় এটা ডিক্লেয়ার হলো, তারপরে বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন মিডিয়া থেকে ফোন আসা শুরু, রাত দেড়টা দুটো পর্যন্ত বাইট করে পাঠানো, তারপরে তাদের ছবি পাঠানো, মানে সে পেপার সব একদম মানে মিডিয়া ছয় লাখ হয়ে গেল বিষয়টা। তো তারপরে তো ভীষণ আনন্দ। তারপরের দিন আমাদের যে প্রোগ্রাম ছিল ছাব্বিশে জানুয়ারি, সেই প্রোগ্রামে মানে এতটাই আমি ইয়ে হয়ে গেলাম যে আর প্রোগ্রাম অবধি আমি প্রোগ্রাম যেতেই পারলাম না, মানে হোটেলেই থেকে যেতে হলো, অসুস্থ হয়ে পড়েছিলাম আর কি, তো হসপিটালাইজড হয়েছিলাম।
আচ্ছা,
তো তার জন্য আর সবাই গেছে, বাকি সবাই প্রোগ্রাম করেছে, কিন্তু ভীষণ ভীষণ আনন্দের এই আনন্দ। এবং আমি যখন বাড়িতে গেলাম, বাড়ি যাওয়ার মানে গাড়ি থেকে নামার মানে শিয়ালদা থেকেই শুরু হয়ে গেছে মিডিয়া, মানে লাইভ শুরু হয়ে গেছে। তারপর যখন আমি বাড়ি যাই, বাড়িতে মানে বাড়ি পৌঁছানোর আগেই স্টেশনেই, মসলন্দপুর স্টেশনেই সবাই বাজনা ফাজনা নিয়ে বহু মানুষ, তারা মানে রেডি, আমাকে সেই ফুলের মালা মালায় মালায় আমার গলা ভর্তি হয়ে গেছে। তো ওই অবস্থায় বাজিয়ে বাজিয়ে নিয়ে আমাকে হেঁটে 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 তারপর বাড়ি অবধি পৌঁছেছে। মানে সে যে কি আনন্দ, কি আনন্দ, এ জীবনের পরম পাওনা আমার। এ কোনো জন্ম হয়তো স্বীকৃতি করেছিলাম, তার জন্য পেলাম না, তো এত বড় আনন্দ, এত বড় অ্যাওয়ার্ড আমার পাওয়ার কথা নয়।
আপনি পদ্মশ্রী পুরস্কারটা পুরস্কারটা কাকে ডেডিকেট করেছেন?
আমি আমার গুরু পণ্ডিত তন্ময় বোসকে, কারণ ওনার কাছে আমি যা শিখেছি, ওনার কাছ থেকে, ওনার সঙ্গে থেকেই আমি বহুবার বিদেশ যাওয়া, বিভিন্ন শিল্পীর সঙ্গে এত যে বললাম, এ সমস্ত শিল্পীদের সঙ্গে ওনার জন্যই তো আমি করতে পেরেছি। কারণ আজকের দিনে আমার আলোর পথ দেখিয়েছেন আমার গুরু পণ্ডিত তন্ময় বোস। আমার এই পুরস্কার আমি পণ্ডিত তন্ময় বোসকে, আমার গুরুকেই আমি ডেডিকেট করতে চাই।